কাকা সিম কত বললো? সিম কত বললো? 10 টাকা কেজি। আর আপনি কত চাচ্ছেন? 15 টাকা। এই যে 10 টাকা কেজি বলতেছে যে রাজশাহী সিম দেখেন 10 টাকা কেজি, উনি 15 টাকা কেজি নিবে। মাত্র 400 টাকা মন। কত করে কিনছেন জানাবেন। শহরবাসী তো 10 টাকা কখনোই পান না, আপনারা কখনোই 10 টাকা কেজি পান না। পান কি আপনারা? পাইলে কমেন্টে জানাবেন। এই যে বেগুন পাইকারি হয়ে যাচ্ছে দেখেন, এগুলো হচ্ছে 27 টাকা করে পাইকারি হয়েছে বেগুন। আসেন ভিতরে নিয়ে যাব, ব্যাপক সবজির আমদানি, আসলে ঢোকাই যাচ্ছে না এমন একটা পরিবেশ। এ পাশে কি টমেটো বিক্রি হচ্ছে, টমেটো পাইকারি হচ্ছে। দাদা টমেটোর কি দাম?
এ ভাই 1200 1300।
1200-1300।
হ্যাঁ দিব। আর বাকু
কত বললেন ভাইজান? ও ভাইজান কত বললেন?
800 বললো ভাই,
800। আর উনি কত চাইলো?
1200।
1200। 800 টাকা মানে 20 টাকা কেজি, আর 1200 মানে 30 টাকা কেজি। উনি 30 টাকা চাইলো আর 20 টাকা কেজি বললো। এই হলো বিষয়। এগুলো হচ্ছে স্থানীয় টমেটো।
ছবি তুলে আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ছবি তুলে নিচ্ছি। এগুলো হচ্ছে স্থানীয় টমেটো। আপনার সিম কত করে? সিম
সেম আগে বলেছে 1600, এখন বলতেছে 1200।
1600, 1200, মানে কমে গেল 400।
হ্যাঁ, ভালো ছিল।
তার মানে আগে দেওয়া ভালো ছিল, বুঝতে পারছি। এখন একটু আমদানি বেশি হয়েছে মনে হয়।
হ্যাঁ
আচ্ছা এই যে 1200, মানে 30 টাকা করে। না না 30 টাকা করে তাই বলতেছি, 1200 হলে 30 হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এটা বীজের সিম।
হ্যাঁ, বেশি আছে।
দর্শক আজকে 16 ফেব্রুয়ারী 2026 রোজ সোমবার নওগাঁ জেলার নজিপুর হাটে অবস্থান করছি। আজকে সকল সবজির পাইকারি দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা পুরো ভিডিও দেখতে থাকেন, অনেক তথ্য পাবেন। আজকে হাটে ব্যাপক আলু, আলুর দাম খুবই কম, 5 টাকা 6 টাকা 7 টাকা কেজি আলু পাইকারি হচ্ছে, ব্যাপক দাম কম। আগে আপনাদেরকে সবজির দামগুলো জানাই, এরপর আপনাদেরকে অন্যান্য যে আলু আছে সেগুলোর দাম আপনাদেরকে জানিয়ে দিব। এই যে দেখেন এপাশে শুধু আলু আর আলু, এগুলো গুটি আলু।
বলেন আপনি বলেন।
এই যে গুটি আলু,
দিন
আপনারা একটু পরিবেশটা দেখেন। আলুর কারণে ভিতরে ঢোকাই মুশকিল, এমন একটা অবস্থা। মানে আলু যে আপনি বিক্রি করবেন, ঢুকবেন কিভাবে, ঢুকতেই পারবেন না, এমন একটা পরিবেশ। আলু বিক্রি হচ্ছে না কারো। এই দামটা কত চাইলেন? এটা কত চাইলেন?
হ্যাঁ 450।
450। দাম উনি কিছু বললো? ওনারা কিছু বলেনি।
না আর কিছু বলেনি।
450 চাওয়া, মানে 11 টাকা 25 পয়সা পার কেজি চাওয়া দাম।
এই যে ইয়ে মটরশুঁটি, মটরশুঁটি কত করে?
40 টাকা কেজি বাবা।
40 টাকা। আর পাইকার কি দাম বললো? 25। এটা দেশি না হাইব্রিড? হাইব্রিড না, এটা হাইব্রিড মটরশুঁটি। এই যে এটা 25 টাকা করে বলছে, আর 40 টাকা করে চাওয়া হচ্ছে। এই যে পাশে শুধু আলু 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 আলু। এটা হচ্ছে স্টিক আলু। কাকা কত বললো স্টিক আলু?
কেবলই নিয়ে আসলাম বাপ।
ও কেবলই আনছেন?
হ্যাঁ
আলুর তো দামই নাই,
হয় বা
অবস্থা খারাপ। আসেন, এ পাশে শুধু আলু আলু আলু। আর এত পরিমাণে শিক্ষা সফরে যাচ্ছে, সেই সিম বিক্রি হচ্ছে দর্শক।
আপনার
কত বললো আঙ্কেল?
400 টাকা কইছে, এখন তো আরো কম পাবো।
এখন আরো কম বলে। হায় হায়, না দিয়ে ভুল করছেন তো, না দিয়ে মনে ভুল হয়ে গেছে।
না দেব
দুটা কতগুলা
এই
কটা আছে?
যে একজন আসছে, কত বলে দেখি।
আপনি কত বলতেছেন বলেন দেখি, একটু উঠুক সম্মাদের উঠুক, টাকা টাকা সহকারে সার্ভিস দিবেন। দাও টাকা সহকারে সার্ভিস আর দেখি মঞ্জুর হয় কি না হয় দেখি, দাও দেখি মঞ্জুর। 1 2 3 4, এক বস্তা আর দু বস্তা রে না, দু বস্তারে নিয়ে নিচ্ছি উনি 600 বাকি 2 মণ। কালকে সারাদিন তুলছি, এটা খুশি হবে না।
দুই মনে কত কি বললেন?
600 টাকা দুমন করে এক মন করে হবে না,
300 টাকা মন,
এক মন করে হবে না। তাও দু বস্তায় 6টা তাতে কম হয়। এক মন হবে
600 টাকা দুই মনে উনি বললো, মানে 300 টাকা মন, 7.5 টাকা বললো উনি। এই যে সিমগুলো 60 টাকা।
60 টাকা কিলো করছে। 7 নেন।
দুটা এক দাম দে, দুনিয়াটা হারা দিতে হয়, 10 টাকা কম বেশি হলে ব্যাপার না।
যাই হোক, মালিক দিবে না, উনি 60 টাকা করে বললো, 7.5 টাকা করে। এই যে টাকা আবারও বের করতেছে,
আচ্ছা সাধনাটা দিব ধর।
দিবে না, চলে গেল। এ হলো বিষয়, এত সস্তা হয়।
হয়
এগুলোতে বীজ নাকি?
হ্যাঁ 20
কত করে দাম যাচ্ছে?
1500
1500 টাকা মন। আচ্ছা, এটা কি বিক্রি দামই নাকি চাওয়া দাম?
চাওয়া দাম
চাওয়া দাম। আর বিক্রি করছেন তো এর আগে, কেমন দামে হয়?
হয় 1000-1200।
1000-1200। 25-30 টাকা কেজি পাইকারি হয় এই যে কচু বীজ।
তল উপরে একই ভাই, স্ট্যান্ডার্ড কালার।
25-30 টাকা কেজি পাইকারি হয়।
কত করে নেবেন?
হ্যাঁ,
এই কচু
এই সব দাম নেই।
কত?
1500 টাকা চাওয়া হচ্ছে।
400। তাহলে আছে না আবার।
এখানে কি গাজর পাইকারি হচ্ছে?
গাজর, গাজর কাঁচামরিচ শেষ হয়ে গেল।
গাজরগুলো কত করে দিচ্ছেন?
গাজর 30 টাকা, 30 টাকা গাজর 30,
30 টাকা। গাজর বেশ সুন্দর করতেছে। সিম সিম 25।
সিম 25,
চিকনটা চিকনটা।
চিকেনটা হয় 25, কাঁচামরিচ 120,
আর কাঁচামরিচ কত দিলেন আজকে? 120। দাম একটু বাড়ছে না? কাঁচামরিচ শেষ, তারপরে আমি আসলাম।
টমেটো 25 30।
টমেটো 25-30। লাউ আনছিলেন?
এখন পরে আসে, এখন দেওয়া পারবে না, পরে আসে যাও, পরে আসে, এখন দেওয়া পারবে না, এখন দেওয়া পারবে না।
লাউ আনছিলেন? মিষ্টি লাউ
মিষ্টি লাউ আমাদের কাছে নাই আজকে না।
নাই।
কাঁচামরিচ, টমেটো আর এই গাজর,
গাজর 30 নাকি?
গাজর 30, হ্যাঁ 30 আর একটা 25, 30 25।
30 টাকা করে একবারে। এটা 25।
না না, হাত দেন না, হাত দেন।
ফার্স্ট ক্লাস গাজর। ওই গাজরটা বেশি ভালো, পাশেরটা বিক্রি হয়ে গেল, দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, করলা পাইকারি হচ্ছে।
কোন গাছটা নেবো?
ভাই কত করে হচ্ছে?
কোনটা?
120। 120। 120 টাকা কেজি পাইকারি করলা। এই যে হচ্ছে দেখেন, এগুলো বাইরের করলা।
আরে বেশি করে নেবো, আরে বেশি করে নেবো, আমার কথা বুঝা পারেনি। 20 কেজি নেবো লোক। মালটা নিয়ে যাও, আমি যাচ্ছি, যাও। কতখানি আছে? কি দাম? কি দাম?